ভোটের মুখে তৃণমূলে যোগ দিলেন দু হাজার চোদ্দ সালের বর্ধমান পূর্ব কেন্দ্রের বিজেপির প্রার্থী সন্তোষ রায়। বিজেপিকে জমিদারদের দল বলে আক্রমণ করে দল ছাড়লেন তিনি। তৃণমূলে যোগ দিলেন রাজ্য বিজেপির কার্যনির্বাহী কমিটির সদস্য সন্তোষ রায়। মন্ত্রী স্বপন দেবনাথের হাত থেকে তুলে নিলেন তৃণমূলের পতাকা। চোরেদের দল দলে যোগ দিয়ে ভালো থাকতে গেছেন, কটাক্ষ করেছেন বিজেপির প্রার্থী অসীম সরকার।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দুই হাজার চোদ্দোর পর থেকে অটল আদবানির বিজেপি আর নেই। বর্তমান এক ঔদ্ধত্য সম্পূর্ণ জমিদারি এবং কর্পোরেট ব্যবসায়ী কোটিপতিদের বিজেপিতে পরিণত হয়েছে, যেখানে আমাদের মতো নিঃস্বার্থ সংগ্রামী আদর্শ নীতিনিষ্ঠ নেতৃত্বের থাকার কোনো জায়গা নেই, কোনো মূল্য নেই, ওদের দৃষ্টিতে আমাদের কোনো সম্মান নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই সার্বিক উন্নয়নকে দেখে, তার সুযোগ্য নেতৃত্বকে দেখে, বর্তমান যুগের যুবা নেতা মাননীয় অভিষেক ব্যানার্জির সুপারদর্শী সুদক্ষ নেতৃত্বকে দেখে আমি সত্যিই প্রভাবিত, অনুপ্রাণিত। এবং বাংলা এবং বাংলার মানুষের স্বার্থে যদি দাঁড়াতে হয়, রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করতে হয়, আমার বিচারে তৃণমূলের বিকল্প আমি দেখিনি। বাংলাকে বাঁচাতে তৃণমূলের পাশে থাকা দরকার, আমাদের মতো প্রত্যেকটা বিবেক সম্পন্ন নেতৃত্বের থাকা দরকার।
কাকে খোঁজে বিষ্ঠা কোথা, কোকিল খোঁজে মিষ্টি, যার যাতে হয় ইষ্ট পূজা সেই দিকে তার দৃষ্টি। চাতকের মন কখন বৃষ্টি, তিন পাখি সন্তুষ্ট তিনে, যেভাবে যে ডুব দিয়েছে সেই সেভাবে তত্ত্ব জানে। তা কি বলে কয়ে বোঝানো যায়, না বুঝলে তার আত্মজ্ঞানী, তাই না? এই জন্যে সন্তোষবাবুর বিষ্ঠায় রুচি, তাই পদ্মে অসন্তোষ, তাই পদ্ম ফেলে চোরের দলে গিয়েছেন সন্তোষ।
এনডিএ না ইন্ডিয়া, সরকার গড়বে কারা, এই তাল ঠোকাঠুকির মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করলেন দূরদর্শনের লোগোর রং বদল নিয়ে। নির্বাচন চলাকালীন দূরদর্শনের লোগোর রং বদল, দেশ জুড়ে ভোট চলাকালীন দূরদর্শনকেও গেরুয়াকরণ করায় আমি স্তম্ভিত। এই পদক্ষেপ নিঃসন্দেহে অনৈতিক এবং বেআইনি। জাতীয় সম্প্রচার মাধ্যমকে বিজেপির পক্ষে ব্যবহার করা হচ্ছে। নির্বাচন কমিশন কিভাবে এই আচরণবিধি ভঙ্গকে অনুমোদন দিল? অবিলম্বে পদক্ষেপ করে পুরনো লোগো ফেরানোর ব্যবস্থা করুক কমিশন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়াতে ওর এত আপত্তি কেন, পাল্টা প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী।
না না, গেরুয়াতে ওনার এত রাগ কেন? উনি তো বড় দাঙ্গাবাজ, একটা জালি হিন্দু। উনি তো নিজে মুসলমান ভোট পাওয়ার জন্য এগুলো করছেন।
কুশমন্ডি সভা থেকে এবার তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন মিঠুন চক্রবর্তী। তিনি বলছেন, বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? গরু কয়লা বালি চুরি করে। আমাদের প্রতিপক্ষ দুর্নীতিগ্রস্ত পার্টি, গরু কয়লা বালি চুরি করে। আপনারা কি দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট দেবেন? সুন্দর বাংলা গড়বে বিজেপি, এটাই মোদির গ্যারান্টি।